Welcome to Maithon dam. Speed বোটে তো অনেকে রাইড করে, কিন্তু আমি বলবো মাইথনে এসে এইরকম হাতে টানা নৌকোয় কিন্তু রাইড করবে। অসাধারণ ভিউ, অসাধারণ। এখন কিন্তু একদম মাইথন ড্যামের মধ্যিখানে নৌকা বিহার করছি। কল্যাণেশ্বরী মাতার মন্দির, ভোলে বাবার মন্দিরও রয়েছে। এই ভান্ডার পাহাড়ে দেখো প্রায় 350টা সিঁড়ি রয়েছে। সো গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি নৈহাটি জাংশনে, আর এখান থেকে আমি যাব ব্যান্ডেলে। আর শীতকাল তো পড়ে গেছে, তো সেই কারণে কিন্তু নিত্য নতুন যে ট্যুরিস্ট ডেস্টিনেশন বা শীতকালে ঘোরার উপযুক্ত জায়গা সেগুলোই কিন্তু সন্ধান দিচ্ছি তোমাদেরকে। তো সেই কারণে কিন্তু আজকে আমি যাচ্ছি মাইথন ড্যাম দেখতে, আর তোমাদের সাথেও সব কিছু শেয়ার করব। তা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে নৈহাটি থেকে ব্যান্ডেল যাওয়া লোকাল, তো এই লোকালেই যাবো ব্যান্ডেল, তারপরে ওখান থেকে ট্রেন রয়েছে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। তো চলো এবার ট্রেনে উঠে পড়া যাক। তো দেখো নৈহাটি থেকে তো ট্রেন ছেড়ে দিল, আর সামনেই কিন্তু আসছে জুবলি ব্রিজ। তো ফাইনালি পৌঁছে গেলাম কিন্তু ব্যান্ডেল জাংশনে, আর এখান থেকে কিন্তু আজকে আমাদের ট্রেন রয়েছে 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। আর এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে কিন্তু টোটাল 3টে ক্লাস রয়েছে, সেকেন্ড সিটিং রয়েছে, এসি চেয়ার কার রয়েছে, তার সাথে কিন্তু জেনারেল কোচ রয়েছে। তো স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি টিকিট প্রাইসটা, তোমরা দেখে নাও। আর দেখো এই ট্রেনটায় কিন্তু হাওড়া থেকে বরাকরের মধ্যে টোটাল 12টা হল্ট রয়েছে। আমরা কিন্তু বরাকরে নামবো। আর এই ট্রেনটা তোমরা তো জানোই হাওড়া থেকে কিন্তু মানে ধানবাদ যাওয়ার সবচেয়ে পপুলার ট্রেন। আর হাওড়া থেকে ধানবাদের মাঝে কিন্তু টোটাল 13টা হল্ট থাকে। তো যাওয়ার সময় বরাকরে নামবো, আর আসার সময় কিন্তু কুমারডুবি দিয়ে আসবো, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু আমার রিজার্ভেশন রয়েছে, আমি কিন্তু সেকেন্ড সিটিংয়ের রিজার্ভেশন করেছি। তো আজকে আমার সিট পড়েছে D5-এ। তো দেখো টাইম আপডেট তোমাদের দিয়ে দিই, 6:47 হয়ে গেছে। ব্যান্ডেলে কিন্তু এই ট্রেনের টাইম 6:53, আর হাওড়া থেকে ছেড়ে আসে 6:15-তে। দেখো নতুন LHB rake নিয়ে কিন্তু আমাদের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ঢুকে গেল। দেখো ব্যান্ডেলে কিন্তু 6:53 ছাড়ার কথা, সে জায়গায় 7:03 হয়ে গেছে। আচ্ছা, এই মধ্যে কিন্তু ব্যান্ডেল জাংশন ছেড়ে দিল।
দেখো এই ট্রেনটা কিন্তু আগে আইসিএফ কোচ দিয়ে চলতো, তবে এখন কিন্তু এলএইচবিতেই চলে। আর ফার্স্ট ডে যেদিন ছিল সেদিন যে এলএইচবি রেক স্টার্ট হয়েছিল, মানে এলএইচবি রান স্টার্ট হয়েছিল, সেদিনকেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে তো ট্রেন ব্লগ করছি না, সম্পূর্ণ যাত্রাপথটা দেখাবো, তার সাথে মানে সম্পূর্ণ যে ভ্রমণ বৃত্তান্ত, মানে মাইথনে তোমরা কিভাবে যাবে আর মাইথনের বর্তমান অবস্থা কীভাবেই বা ঘুরবে, সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো সেই কারণে কিন্তু সমস্ত হল তোমাদের সাথে শেয়ার করছি না। এখন ক্রস করছি শক্তিগড়, আর শক্তিগড়ের কি বিখ্যাত সেটা কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। দেখো এই হচ্ছে শক্তিগড়। দেখো হাওড়া থেকে বর্ধমান অবধি মানে মেন লাইন তো 110-এর ট্র্যাক, তো ট্রেন কিন্তু 110 স্পিডেই ছুটছে। বর্ধমানের পর টানতে পারে কিনা সেটা দেখার। আর ট্রেন কিন্তু মোটামুটি লেটেই চলছে, কারণ 7:45-এ কিন্তু বর্ধমান জাংশন পৌঁছে যাওয়ার কথা। আর এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি, দেখো 7:51, মানে এখনো কিন্তু বর্ধমান প্রায় 8-9 কিলোমিটার বাকি। তো দেখো বর্ধমান ছাড়ার পর কিন্তু 130-এর ট্র্যাক দিয়েই কিন্তু আমাদের ব্ল্যাক ডায়মন্ড একদম 130-এ টানছে। এখন আমরা কুলটি স্টেশন ক্রস করছি, আর এরপরেই কিন্তু আসবে বরাকর। আর আমি কিন্তু বরাকর নেমেই মাইথন ড্যাম যাব। তোমরা চাইলে কিন্তু বরাকর বা কুমারডুবি যে কোনো একটা স্টেশনে নেবে মাইথন যেতে পারো। আমি বরাকর নেবে মাইথন যাব, তারপরে ফেরার সময় কিন্তু কুমারডুবি দিয়ে আসবো। হাওড়া থেকে 228 আর ব্যান্ডেল থেকে কিন্তু 190 কিলোমিটার পাড়ি দিয়ে পৌঁছে গেলাম বরাকর। আর এই হচ্ছে দেখো আমাদের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। তো চলো এবার বাইরে যাই, তারপরে কিভাবে আমি মাইথন ড্যামে যাব সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বরাকর স্টেশনে নেমে কিন্তু ওভারব্রিজে উঠে গেছি, আর এখান থেকে ওভারব্রিজ দিয়ে বাইরে যাব আর দেখি বাইরে কি পাই, তারপরে ওখান থেকে কিন্তু মাইথন ড্যামের উদ্দেশ্যে রওনা দেবো। তবে হ্যাঁ, মাইথন ড্যামে যাওয়ার আগে কিন্তু মা কল্যাণেশ্বরী টেম্পেল রয়েছে, সেই কল্যাণেশ্বরী মাতার টেম্পেলে কিন্তু যাব। তো চলো এবার বাইরের দিকে যাই।
আচ্ছা, কত বললেন ভাড়া?
300।
300। এখান থেকে কি ওই, ও আচ্ছা ডিজায়ারে।
ডিজায়ার এসি গাড়ি, এসি গাড়ি লোক। হ্যাঁ, মারুতি এসি সব আছে, অটো 200।
আর অটো, অটো মানে রিজার্ভ করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার যায় না, যাবেন?
তো দেখো এখান থেকে কিন্তু তোমাদের অটো বা যে কোনো গাড়ি বুক করে তবেই যেতে হবে। এই হচ্ছে দেখো অটো স্ট্যান্ড। আর যেহেতু আমি একা এসেছি তো আমি চেষ্টা করবো শেয়ারে যাওয়ার, তোমাদেরকেও সব কিছু শেয়ার করব। আর এই পাশেই কিন্তু এখানে খাবার দাবারেরও অনেক দোকান রয়েছে। দেখো এই যে এরকম লুচি পুরির দোকান রয়েছে, এখান থেকে কিন্তু কিছু খাওয়া দাওয়া করে নিতে পারো। দাদা প্লেট কত? 30 টাকা। দেখো এখানে লুচি পুরির দোকান রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা খাওয়া দাওয়া করে নিতে পারো। তবে আমি কিন্তু বাড়ির থেকে খাবার নিয়ে এসেছিলাম, সেই কারণে কিন্তু আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো চলো এবার আস্তে আস্তে এগিয়ে যাই। আর আগে এসে দেখো অনেক কিন্তু টোটো রয়েছে। তো দেখো এখানে যেটা প্রবলেম দেখলাম, প্রত্যেকে এখান থেকে মোটামুটি ধরো 7 কিলোমিটার মতো, যেটুকু গুগল ম্যাপে দেখলাম। তো একা কিন্তু প্রত্যেকে বলছে রিজার্ভ করে যেতে, মানে একা গেলে কিন্তু রিজার্ভ করেই যেতে হবে। তো সামনে এগিয়ে যাই, দেখি যদি কোনো টোটো যেতে চাই তাহলে টোটো করেই যাব। কেউ রিজার্ভ ছাড়া যেতে চাইছে না। তোমরা যদি গ্রুপে আসো তাহলে কিন্তু তোমাদের সুবিধাই হবে। তো দেখো একটা দাদার অটো পেয়ে গেছি, এই অটো করেই কিন্তু আমি যাব শেয়ারে। তো এখান থেকে কিন্তু রিজার্ভে বলছিল 250 টাকা, কেউ 300 টাকা, যা ইচ্ছা চাইছিল। এই দাদা কিন্তু বললো 40 রুপিস, তাই তো? 40 টাকা কিন্তু কল্যাণেশ্বরী মন্দির নিয়ে যাবে শেয়ারে। তো তোমরা কিন্তু মানে স্টেশন থেকে নেবে, যেখানে রিজার্ভ অটো বা টোটো পাওয়া যাচ্ছে তার থেকে একটু এগিয়ে আসবে, তারপরে কিন্তু তোমরা শেয়ার পেয়ে যাবে, শেয়ার অটো হোক টোটো হোক। তো দেখো ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে এসেছি, আর ব্ল্যাক ডায়মন্ড মানে বুঝতেই পারছো কালো সোনা। তো এখন কিন্তু আমি একটা খাদানের পাশেই দাঁড়িয়ে রয়েছি, আর অটো দাদা একটু দাঁড়ালো, দাঁড়িয়ে একটু দেখিয়ে নেবে, তোমাদের সাথেও কিছুটা শেয়ার করছি।
এটা রামনগর কলেরি আছে, এখানে কয়লা বাইর করে এখানে রাখে।
আচ্ছা
ওইদিকে কাটা ঘর আছে, ওখানে কাটা করে তারপরে বাইরে বাইরে যায়, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, এদিকে ধনবাদ, এখান থেকেই যায়।
দাদা, কেউ যদি কলকাতা থেকে আসে তাদেরকে মোটামুটি কোথায় কোথায় ঘোরাতে পারবেন?
আমরা মাইথন ড্যামে ঘোরাই। ওখানে মাইথন ড্যামে আপনার জলে বিদ্যুৎ কেন্দ্র আছে, মিলেনিয়াম পার্ক আছে, ডিওর পার্ক আছে, লোক গেট আছে, 12খানা ফাটক। আর এখানে এই সাইডে আছে কল্যাণেশ্বরী মন্দির, একটা ভান্ডার পাহাড় মন্দির বলে অমরনাথ মন্দির, ওইটা আছে। আর এইদিকে কয়লা খনি এই আপনার রামনগরে, এইসব আমরা ঘোরাই, ওখানে দিয়ে আসি।
ঘুরিয়ে দেন। আর মোটামুটি রিজার্ভ করে যারা যাবে তাদের কীরকম ভাড়া মোটামুটি?
হ্যাঁ, এইটা মানে দাদা মানে লোকাল স্পট আমরা ঘোরাই, মাথা পেছনে 120 করে লাগে একজনা পার হেড।
আচ্ছা আচ্ছা,
আর ওই ওর পেছনে 1.5-2 ঘন্টা আমরা দিই। আর ভালো করে স্পট যত আছে 5-6টা স্পট ঘুরিয়ে, যথায় ওর বাস আছে ইয়া হোটেল আছে, গেস্ট হাউস আছে, ওখানে দিয়ে আসে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার।
দেখো এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, এই সাইডে চলে যাচ্ছে আসানসোলের দিকে, আর এইদিকে কিন্তু ধানবাদ, আর এখানে কিন্তু চেকপোস্ট।
হ্যাঁ, এটা ঝাড়খণ্ড। হ্যাঁ, এটা চেকপোস্ট। এখান থেকে আপনি কোথাও যেতে পারেন, দিল্লি, বোম্বে, কলকাতা, হরিয়ানা, চণ্ডীগড়, পাঞ্জাব, মানে এখান থেকে আপনি কোথাও যেতে পারেন।
দেখো পৌঁছে গেলাম মা কল্যাণেশ্বরী টেম্পেলে। এই হচ্ছে দেখো সামনেই মা কল্যাণেশ্বরী মন্দির, আর এই মোড় দিয়ে কিন্তু পরে মাইথন যাব। তো চলো আগে দর্শন করি। এই হচ্ছে শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার মন্দির।
দিদি।
চলো আস্তে আস্তে এগিয়ে যাই। এখানে কিন্তু প্রচুর পুজো দেওয়ার সামগ্রীও রয়েছে। সামগ্রী কি রয়েছে?
পুজো যা পেড়া আছে, মালা আছে, চুনরি আছে, দেখি সব এগুলো পাবেন।
প্যারা রয়েছে। আচ্ছা আচ্ছা, কমে কত টাকা ডালা শুরু হচ্ছে?
সব মালাগুলো খুঁজে পাবেন। মিনিমাম 51 টাকা, কমের মধ্যে 51 টাকা।
51 টাকা। আচ্ছা, 51 টাকার থেকে কিন্তু ডালা শুরু। তোমরা যারা এখানে পুজো দিতে চাও তারা কিন্তু এখান থেকে ডালা নিয়ে তারপরে পুজো দিতে পারো। এই হচ্ছে কল্যাণেশ্বরী মাতার মেন মন্দির দালান। দেখো দেখো এখানে কিন্তু একসময় বলি দেওয়া হতো, পুজো দেওয়ার লাইন। দেখো এখানে কিন্তু ভোলে বাবার মন্দিরও রয়েছে। জয় বাবা ভোলানাথ। ভেতরে কিন্তু মূল মায়ের মন্দিরে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। এই মুহূর্তে কিন্তু কল্যাণেশ্বরী মাতার মন্দিরেই রয়েছে। তো মন্দিরের ঠিক বাম দিকে কিন্তু একটা সুন্দর জায়গা রয়েছে, দেখো। বাহ, কি সুন্দর জায়গা। দেখো এখান দিয়ে কিন্তু জলের স্রোত বয়ে যাচ্ছে, আর প্রত্যেকে কিন্তু ছবি তোলার জন্য ব্যস্ত এখানে। দেখো এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পাশেই কিন্তু রয়েছে এই সাইডে কল্যাণেশ্বরী মাতার মন্দির। আর এখানে দেখো সাইড দিয়ে কিন্তু জল বয়ে যাচ্ছে, একটা মানে প্রাকৃতিক ঝর্ণারও সৃষ্টি করেছে, সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করি। আর অপূর্ব সুন্দর জায়গা কিন্তু। তোমরা যারা মাইথন আসছো তারা কিন্তু অবশ্যই এই বরাকর নেবে মা কল্যাণেশ্বরী মাতার যে টেম্পল রয়েছে এখানে আসবে। আর যতটুকু জানতে পেরেছি এটা কিন্তু প্রায় 500 বছরেরও পুরনো মন্দির। কল্যাণেশ্বরী টেম্পলে এসে প্রাণটা একদম জুড়িয়ে গেল। দেখো পেছনেই রয়েছে কল্যাণেশ্বরী টেম্পল, আর সামনে দেখো একটা সুন্দর ঝর্ণা, প্রাকৃতিক ঝর্ণা, প্রত্যেকে ফটো তুলছে।
আর আমি কিন্তু এই ঝর্ণার পাশেই কিছুটা সময় অতিবাহিত করব। অসাধারণ লাগছে, অসাধারণ। তো দেখো তোমাদেরকেও বলছি, যারা কল্যাণেশ্বরী মন্দিরে আসবে তারা কিন্তু এই কল্যাণেশ্বরী মন্দিরের ঠিক বাঁ দিকে যে সিঁড়ি রয়েছে ওই সিঁড়ি দিয়ে নেমে এসে এরকম একটা সুন্দর প্রাকৃতিক ঝর্ণা দেখতে পাবে। এখানে কিছুটা টাইম স্পেন্ড করতে পারবে। এই ঝর্ণার পাশে বসে তো অনেকটা টাইম স্পেন্ড করলাম। তো চলো আবার মন্দিরের সামনে দিয়ে বেরিয়ে যাব, কারণ আমাদেরকে কিন্তু আবার মাইথনে যেতে হবে। তো দেখো কল্যাণেশ্বরী মাতার যে মন্দির রয়েছে এই মন্দির থেকে বেরিয়ে কিন্তু এখানে একটা মোড় পড়বে, আর এখান থেকে কিন্তু তোমরা টোটো অটো পেয়ে যাবে। এই টোটো অটো কিন্তু মোটামুটি 20 থেকে 30 টাকা ভাড়া। এই দাদা কিন্তু একা নিয়ে যাবে যেহেতু বললো 30 টাকা দিতে, তো আমি 30 টাকা দিয়ে কিন্তু আবার পৌঁছে যাব মাইথন ড্যামে। তো দেখো আবার কিন্তু অটোতে উঠে পড়লাম। এই অটো করেই কিন্তু পৌঁছে যাব ঝাড়খণ্ড সাইডে, মানে যে মাইথন ড্যাম সেখানে। তো দেখো এই দাদা যেটা বললো, এখানে কিন্তু একটা ভান্ডার পাহাড়ও রয়েছে, তোমরা চাইলে কিন্তু ওপরে উঠতে পারো। এই ভান্ডার পাহাড়ের দেখো প্রায় 350টা সিঁড়ি রয়েছে। দেখো এখানে রয়েছে ভান্ডার পাহাড়, অমরনাথ শিব মন্দির। ঠিক এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠতে হবে। আর যতটুকু শুনলাম যে ওপরে উঠে কিন্তু ড্যামের যে ভিউ, সেই ভিউটা কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পারো। তোমাদের হাতে যদি সময় থাকে, যদি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস মোটামুটি টাইমে ঢোকে আর তোমাদের হাতে যদি সময় থাকে, তাহলে কিন্তু এই পাহাড়ে উঠেও একটা সুন্দর ভিউ। তো দেখো এই হচ্ছে বাংলা আর ঝাড়খণ্ডের বর্ডার। এখন কিন্তু বর্ডার ক্রস করলাম আর এই মুহূর্তে এন্টার করলাম কিন্তু ঝাড়খণ্ডে। দেখো এই হচ্ছে মাইথন ড্যাম। এই রাস্তা দিয়ে কিন্তু ওই সাইডে আরো এগিয়ে যাব। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখো। আর এই দেখো পাওয়ার স্টেশন, এখানে কিন্তু বিদ্যুৎ তৈরি হয়। আর সোজা দেখো বরাকর নদী বেরিয়ে গেছে। দেখো চলে এসেছি কিন্তু ঝাড়খণ্ড সাইডে। আর তোমরা কিন্তু যখন অটোতে উঠবে তখন কিন্তু বলে দেবে ঝাড়খণ্ড সাইডে যাব, নাহলে কিন্তু তোমাদের ড্যামের ওই পাশে নামিয়ে দেবে, অনেকটা রাস্তা কিন্তু হেঁটে আসতে হবে। আর এই মাইথন ড্যামে আসার মূল উদ্দেশ্য হচ্ছে বোটিং। বোটিং না করলে কিন্তু মজাই পাবে না। তো আমি চেষ্টা করব কিন্তু এখন বোটিং করার। আর দেখো এদিকে কিন্তু প্রচুর বোটিংয়ের জায়গা রয়েছে, তো দেখি কোথায় বোটিং করি, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। মাইথন ড্যামে তো চলে এসেছি, আর মাইথন ড্যামের একটু নিচেই কিন্তু একটা সুন্দর পার্ক রয়েছে, ইকো পার্ক, আর ওই সাইডে ডিয়ার পার্কও রয়েছে। আমি এই নিচে নামবো একটু, দেখো তোমাদেরকে দেখিয়ে দিই।
এরকম সিঁড়ি করা আছে, এখান দিয়ে কিন্তু ড্যামের ভিউটা আরও সুন্দর লাগে। তো চলো আস্তে আস্তে নেমে যাই। তো দেখো একদম ওই ড্যামের ওপর থেকে কিন্তু নিচে নামছে, আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো টাইম কাটানোর জন্য, একটু টাইম স্পেন্ড করার জন্য কিন্তু অপূর্ব জায়গা। তো চলো এবার একটু আস্তে আস্তে নিচের দিকে নামি, তারপরে পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। ড্যামের নিচে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু ড্যামের একটা সুন্দর ভিউ পাচ্ছি। তবে সাইডে কিন্তু এরকম ঘেরা রয়েছে, তোমরা চাইলে কিন্তু নিচে নেমেও ফটোগ্রাফি বা ফটোশ্যুট করতে পারো। দেখো এখান থেকে কিন্তু এরকমই লাগছে ড্যামটা। তো আবার কিন্তু নিচের থেকে ওপর দিকে যাই, তারপরে তো বোটিং করব। তো দেখো এখন কিন্তু বোটিং করব বলে চলে এসেছি এই দাদার কাউন্টারে, আর এখান থেকে রেটটা একটু জেনে নেবো। আচ্ছা দাদা, কি কি রেট রয়েছে? কত আছে?
এটা যেমন ড্যামের লক গেটটা ঘুরবে, ওটা 300 টাকা পুরো বোটটা, মানে ড্যামের 12টা লক গেট দেখিয়ে নিয়ে আসবে, ওটা 300 টাকা।
আচ্ছা
আর একটা যেমন উল্টো চামচ আছে, বড়দ্বীপ যাওয়া আসা করলে ওটা তোমার আধ ঘন্টা সময় পাবে, ওটা তোমার 500 টাকা টিকিট আছে। আর একটা ঝালমুড়ি দ্বীপ আছে, ছোটো দ্বীপ, যাওয়া আসা ওইখানে 10-15 মিনিট দাঁড়াবে, ওটাও 500 টাকা আছে।
আচ্ছা, দেখো আস্তে আস্তে নিচে নেমে যাই। এই যে পুরো জায়গাটাই দেখো, এই যে হাতে টানা নৌকো রয়েছে, অনেকটা সুন্দর লাগছে কারণ কালারফুল। আর এইদিকে কিন্তু স্পিড বোট রয়েছে, স্পিড বোটে ভাড়া কিন্তু শেয়ারে 100 টাকা। আর এই হাতে টানা নৌকোয় কিন্তু যে রেট সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই ঘাটগুলো কত সুন্দরভাবে কালারফুল কালার করা। আর এই হচ্ছে দেখো স্পিড বোটে যদি তোমরা রাইড করতে চাও তাহলে কিন্তু পার হেড 100 টাকা করে শেয়ারে হয়ে যাবে। আর যেহেতু আমি আগের দিন ম্যাসেঞ্জারে গিয়ে স্পিড বোটে রাইড করেছি, আজকে কিন্তু হাতে টানা নৌকোতেই রাইড করার ইচ্ছা রয়েছে। তো বোটিং তো করবই, আর বিশেষ করে হাতে টানা নৌকোয় বোটিং করব। আর এখন কিন্তু একদম এই ড্যামের পাশে বসে রয়েছি, জলের আওয়াজটা তোমাদেরকে একটু শোনাই। দেখো অপূর্ব সুন্দর লাগছে, মানে অন্যরকমই একটা ফিলিংস কিন্তু। তো দেখো ফাইনালি কিন্তু টিকিট কেটে নিয়েছি, এখন কিন্তু হাতে টানা নৌকোয় যাবো। এই যে টিকিট, বেরিয়ে পড়েছি। ওটার নাম হচ্ছে দাদা ছোট পাহাড়, তাই তো? ছোট পাহাড়ের উদ্দেশ্যে। আর ওখানে কিন্তু মানে চলতি ভাষায় দাদারা বলে ঝালমুড়ি দ্বীপ, কারণ ওখানে নাকি ঝালমুড়ি বেচে একটা দাদা। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। দেখো এই হচ্ছে লক গেট। দেখো স্পিড বোটে তো অনেকে রাইড করে, অনেক রাইড করেছো, কিন্তু আমি বলবো মাইথনে এসে এইরকম হাতে টানা নৌকোয় কিন্তু রাইড করবে। অসাধারণ অনুভূতি, হালকা হাওয়া দিচ্ছে ঠান্ডা, তার সাথে অপূর্ব সুন্দর দৃশ্য, আর জলের আওয়াজটা তোমাদেরকে শোনাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে।
অসাধারণ ভিউ, অসাধারণ। এখন কিন্তু একদম মাইথন ড্যামের মধ্যিখানে নৌকা বিহার করছি, আর যেন মনে হচ্ছে কাশ্মীরের শিকারা রাইড করছি, মানে গরিবের শিকারা রাইডও তোমরা বলতে পারো। অসাধারণ লাগছে, অসাধারণ অনুভূতি। আর আমার ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উল্টো চামচ দ্বীপ, আর ওই সামনে ওটা হচ্ছে সবুজ দ্বীপ, আর এটা হচ্ছে বড় পাহাড়, আর এই যে সামনে ঝালমুড়ি দ্বীপ, এটাই হচ্ছে ঝালমুড়ি দ্বীপ বা ছোট পাহাড়। তো আমরা কিন্তু প্রায় চলেই এসেছি কাছাকাছি, ওখানে নামবো, কারণ এই নৌকা করে তোমরা যদি রাইড করো তাহলে একটা সুযোগ পাবে, সেটা হচ্ছে এই ঝালমুড়ি দ্বীপে নামার। তো এই সুযোগ কিন্তু আমি একদম হাতছাড়া করব না, তোমরাও যারা আসবে তারাও কিন্তু এই সুযোগ হাতছাড়া করো না। আর নামবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ছোট এই দ্বীপ থেকে দ্বীপটা কি সুন্দর লাগছে। আর দেখো দ্বীপের কাছে তো চলে এসেছি, আর তোমাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে, তোমরা মানে ভয়ের কোনো কারণ নেই, লাইফ জ্যাকেট পরে সুন্দরভাবে কিন্তু এই দাদারা ঘোরান। দেখো এটাই কিন্তু ঝালমুড়ি দ্বীপ, একদম ছোট্ট, দেখো একদম ছোট্ট দ্বীপ। আর এই সামনেই কিন্তু এই দাদা ঝালমুড়ি বেচে। দাদা ঝালমুড়ি কত করে? 20 টাকা। তো দেখো আমার সাথে তো আর কেউ নেই, আমি হচ্ছি সোলো ট্রাভেলার। মানে এই ঝালমুড়ি দ্বীপে এসে এত সুন্দর জল দেখে কিন্তু নামতে ইচ্ছা হচ্ছে, সেই কারণে কিন্তু এই দাদার হাতে ক্যামেরা দিয়ে আমি একটু জলে নেমে পড়বো। তো দেখো এখন কিন্তু এই জলেই নামবো। ঠান্ডা রয়েছে কিন্তু জলটা অনেকটাই ঠান্ডা, ভালো ঢেউ রয়েছে। একটু ফটোশ্যুট করবো বলে কিন্তু দাদার হাতে ক্যামেরাটা দিলাম। আর তোমাদেরকে এটাই বলবো, যারা তোমরা মাইথনে আসছো তারা কিন্তু অবশ্যই এই ঝালমুড়ি দ্বীপে এসো, কারণ একদম ছোট্ট দ্বীপ আর খুব সুন্দর লাগবে কিন্তু। এই হাতে টানা নৌকো করে আসলেই কিন্তু আসল মজাটা। ঝালমুড়ি দ্বীপে এসেছি আর ঝালমুড়ি খাবো না তা তো হতেই পারে না, একটু হালকা খিদেও পেয়ে গেছে। তো এই দাদাকে বললাম একটু ঝালমুড়ি বানাও। দেখো ঝালমুড়ি কিন্তু 20 টাকা। তো দেখো আমার সাথে যে দাদা এসছে ওই দাদা আর আমি মিলেই খাবো। তো এই ঝালমুড়ি দ্বীপে বসে ঝালমুড়ি খাওয়ার মজাই আলাদা, তাই তো দাদা কি বলো? আর এই আমি তো একাই এসেছি, আমার সাথে কোনো সঙ্গী সাথী নেই, তো সেই কারণে দাদাকেই সঙ্গী করে নিলাম। দাদা আর আমি বসে বসে এখন ঝালমুড়ি খাচ্ছি।
আমি শুনেছি শেয়ার করলে আনন্দ বাড়ে, তো সেই কারণে কিন্তু ঝালমুড়ি কিনলাম। আর যেহেতু নৌকায় আমি আর দাদাই রয়েছি, দাদাকে শেয়ার করলাম, দাদা খাচ্ছে ওদিকে। আর তোমরাও কিন্তু আসলে এরকম যদি সিঙ্গেল আসো বা একসাথেও আসো, যে নৌকা দাদা রয়েছে তাকেও কিন্তু ঝালমুড়ি খাওয়াতে পারো, মানে একা একা না খেয়ে। আর আমার তো বেশ ভালোই লাগছে এই ঝালমুড়ি দ্বীপে এসে ঝালমুড়ি খেয়ে উপভোগ করছি। সামনে জল, জলের মধ্যে দেখো পা ডুবিয়ে উপভোগ করছি এই ঝালমুড়ি দ্বীপ। দেখো ঝালমুড়ি দ্বীপ তো ঘোরা কমপ্লিট, এই দাদা কিন্তু আবার নৌকা ছেড়ে দিচ্ছে, দেখো ঠেলে দিল। এবার কিন্তু আবার আমরা বেরিয়ে পড়লাম। দেখো অ্যাকচুয়ালি কিন্তু এই ঝালমুড়ি দ্বীপে আসার রেট রয়েছে 500 টাকা। আমি যেহেতু একা, দাদাদের রিকোয়েস্ট করার পর কিন্তু 200 টাকায় নিয়ে এসছে আমাকে। তো এখন কিন্তু আবার বেরিয়ে যাচ্ছি, মানে বেরিয়ে যাচ্ছি বলতে কি আবার নৌকা বিহার করতে করতে ওইদিকে চলে যাচ্ছি। তো দেখো অনেক তো ঘোরাঘুরি করলাম, এবার কিন্তু খিদে পেয়ে গেছে। তো সেই কারণে কিন্তু এখানে মাইথন ড্যামের এইখানে মানে বোটিং পয়েন্ট যেখানে রয়েছে সেইখানে কিন্তু প্রচুর এরকম রেস্টুরেন্ট রয়েছে। দেখো এই রেস্টুরেন্ট থেকে কিন্তু গরম গরম ভাত খেয়ে নেবো। সবজি ভাত বললো 60 টাকা আর মাছ ভাত বললো 100 টাকা। তো যাই কি কি থাকছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার। দেখো এই হচ্ছে ভেজ মিল, এখানে কিন্তু ডাল রয়েছে, তার সাথে গরম গরম ভাত, একটা তরকারি, পাঁপড় ভাজা, স্যালাড, আলু ভাজা আর চাটনি দিয়েছে কিন্তু। তো এই প্লেটটার দাম কিন্তু 60 টাকা। তো বুঝতেই পারছো দুপুর হয়ে গেছে, দুপুরবেলা বাঙালির কিন্তু ভাত চাই। তাই এখানে কয়েকটা রেস্টুরেন্ট দেখলাম, তার মধ্যে এই রেস্টুরেন্টটাই বসে গেলাম। বেশ গরম গরম ভাত রয়েছে কিন্তু, আর টেস্টও বেশ ভালো। তো দেখো মাইথন ড্যাম তো ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট, আর পড়ন্ত বিকেল, মানে সূর্য প্রায় অস্ত যায়। এখন কিন্তু আমি অটো টোটোর অপেক্ষা করছি, অটো টোটো পেলেই আমি পৌঁছে যাব কুমারডুবি। কারণ কুমারডুবি কিন্তু এই ঝাড়খণ্ড সাইড থেকে, মানে এই যে মাইথন ড্যাম ঝাড়খণ্ড সাইড, এই সাইড থেকে কাছে পড়ে। তো আমি কিন্তু বরাকরের সাইড দিয়ে আসলাম, মাইথন ঘুরলাম, এইবার যাব কুমারডুবি। আর কুমারডুবির থেকে কিন্তু ট্রেন রয়েছে আবার ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, আমার কিন্তু রিজার্ভেশন রয়েছে। তো এই
শেয়ার প্যাসেঞ্জার পাওয়া যায় না।
দাদা যেটা বললেন, মোটামুটি তোমরা যদি কুমারডুবি স্টেশন যাও ডাইরেক্ট মাইথন থেকে, তাহলে কিন্তু শেয়ারে তোমাদের 50 টাকা করে পড়বে অটোতে। তো দেখো পৌঁছে গেছি কিন্তু কুমারডুবি স্টেশনে, আর এখান থেকেই আমি ধরবো ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। আর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে কিন্তু আমি আবার বাড়ি পৌঁছে যাব। সম্পূর্ণ যাত্রাপথটা তোমাদের সাথে শেয়ার করলাম, তারই সাথে মাইথন ড্যাম কীভাবে ঘুরবে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই আরও ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।